গোলাপ গাছের ক্ষেত্রে কী ধরনের খাবার ব্যবহার করলে আমরা এক একটি ডাল থেকে এত এত ফুল পেতে পারি? তাছাড়াও গোলাপ গাছের ক্ষেত্রে যদি গাছ ভর্তি করে ফুল পেতে হয় তাহলে কিন্তু পুষ্টিগুণ মাটিতে ভরপুর দরকার। এবং সবথেকে বড় বিষয়, গোলাপ গাছের ক্ষেত্রে যদি অধিক পরিমাণ ফুল পাওয়ার আশা থাকে তাহলে কিন্তু গাছে বেসাল শুট দরকার। এবার এই বেসাল শুট আমরা কখন পাবো? যদি কিনা মাটিতে আমরা সঠিক মাত্রায় খাবার দিয়ে পরিচর্যার কাজগুলিকে সঠিকভাবে সঠিক লেভেলে করতে পারি। তার জন্য আমাদের বেশ কিছু বিষয় সম্পর্কে সচেতন থাকতে হয় এবং নিয়মিত সেই বিষয়ে পরিচর্যার দিকে খেয়াল রাখতে হয়। এবার এই বেসাল শুট আমরা তখনই পাবো যখন আমরা ধারাবাহিকতার সঙ্গে নিয়ম মাফিক সঠিক মাত্রায় বিভিন্ন ধরনের খাবারগুলি মাটিতে ব্যবহার করব। এবার আপনার গাছ যদি মাটিতে বসানো থাকে সেক্ষেত্রে তো ব্যাপারটি অনেকটাই সহজ, কিন্তু টবের মাটিতে যদি গাছ বসানো থাকে সেই ক্ষেত্রে যদি খাবারের পুষ্টিগুণ মাটিতে সঠিক মাত্রায় ব্যবহার না করে রাখি তাহলে কিন্তু ধীরে ধীরে গাছে ফুলের সংখ্যা কমতে থাকে, এমনকি গাছে বিভিন্ন ধরনের সংক্রমণ রোগ এবং ডাল শুকিয়ে যাওয়া বা বেসাল শুটের সংখ্যা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাওয়া, এই ধরনের সমস্যাগুলি কিন্তু সচরাচর নজরে পড়তে থাকে। তার জন্য গোলাপ গাছ ভালো মানের করতে গেলে বা ভালো লেভেলের ফুল পেতে গেলে আমাদের খাবার সম্পর্কে সজাগ থাকতেই হবে। তার জন্য আমি আপনাদের বলবো যে খোল পচানো জল অবশ্যই গোলাপ গাছের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। দেখুন, গোলাপ হচ্ছে বলা হয় যে ফুলের রানী, আর রাজকীয় খাবার যদি গোলাপ গাছে ব্যবহার না করা হয় তাহলে কিন্তু সেই রানীর রূপের বাহার আমরা কখনোই সেই অর্থে পাই না। তার জন্য খোল পচানো জল আমরা ব্যবহার করব মোটামুটি দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর। এবার এক লিটার জলের জন্য যদি আপনি গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দেন তাহলে বলবো এক লিটার জলে আপনি দশ গ্রাম মতো গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দেবেন। এবার গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দেওয়ার মোটামুটি পাঁচ দিন বা ছ দিন ভিজিয়ে রেখে দেওয়ার পর সেই জলটি আবার ফ্রেশ এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা সকালবেলাতে গোলাপ গাছের টবের গাছের ক্ষেত্রে মাটিতে ব্যবহার করবেন। এবার যদি মনে করেন যে না, আমার গাছের পাতার গঠন আরও স্ট্যান্ডার্ড কোয়ালিটি দরকার এবং ফুলের কাঠামো বা গাছের গ্রোথ খুব ভালো দরকার, সেই ক্ষেত্রে আপনাদের একটি টিপস দিতে পারি যে গোলাপ গাছের জন্য যে আমরা গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দিয়েছি তাতে ডিএপি সার আমরা যোগ করে দেবো। কিভাবে? যে আপনি হয়তো এক লিটার জলের মধ্যে দশ গ্রাম গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দিলেন, তাতে নাই নাই করে চার থেকে পাঁচ গ্রাম ডিএপি সার একসঙ্গে ভিজিয়ে দেবেন। এবার পাঁচ দিন বা ছ দিন ভিজিয়ে রাখার পর সেই জলটিকে আবার ফ্রেশ এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে সকালবেলাতে মাটিতে ব্যবহার করবেন। মাসে দুই থেকে তিন দিন ব্যবহার করলেই যথেষ্ট। তবে মাঝে মধ্যেই মাটি পারলে একটু হালকা করে খুঁড়ে দেবেন। এছাড়া যদি মনে করেন যে না আপনি শুধু ডিএপি সার আলাদাভাবে ব্যবহার করবেন, করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তাতেও ভালো রেজাল্ট পাবেন। সেই ক্ষেত্রে ডিএপি সার এক লিটার জলের মধ্যে আপনি দুই গ্রাম মোটামুটি দুদিন ভিজিয়ে রাখবেন, তারপরে সেই জলটি মোটা সকালবেলাতে বা বিকালবেলাতে যে কোনো এক টাইম ব্যবহার করলেই হবে। এর পাশাপাশি যে কাজটি আমাদের করতে হবে, যদি আপনার গাছ দেখা যাচ্ছে চারা গাছ বসিয়েছেন হয়তো পাঁচ মাস বা ছ মাস, সেই ক্ষেত্রে এই সমস্ত চারা গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যদি আপনারা হিউমিক অ্যাসিড জল সপ্তাহে একদিন করে মোট মোটামুটি পাঁচ থেকে ছয় বার ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন সেই চারা গাছে এত পরিমাণ বেসাল শুট আসবে যা থেকে প্রচুর প্রচুর ওই ছোট গাছেই ফুল পাওয়া সম্ভব। আর যদি আপনার পুরনো গাছ হয় সেক্ষেত্রে আমি বলবো যে মোটামুটি মাসে দুদিন করে মোট হয়তো চার দিন মতো ব্যবহার করবেন, তাতেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর এনপিকে বারো একষট্টি শূন্য এই সারটি গোলাপ গাছের জন্য খুবই প্রয়োজন হয়, কারণ গোলাপ গাছের ক্ষেত্রে মূলের ডেভেলপমেন্ট খুব বেশি আসে না, এদেরকে আমাদের খাবারের মাধ্যমেই এই রুট ডেভেলপমেন্ট করে নিতে হয়। আর এই বারো একষট্টি শূন্য এই এনপিকে সারটি রুট ডেভেলপমেন্ট করার জন্য এবং শাখা প্রশাখা নতুন করে গাছে আনবার জন্য দুর্দান্তভাবে কাজ করে। এবার এই বারো একষট্টি শূন্য আপনারা এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে মোটামুটি তিন দিন বা চার দিন অন্তর অন্তর মোট সাত থেকে আটবার মতো ব্যবহার করলেই এনাফ। এবার চার দিন গ্যাপ দিয়ে দিয়ে ব্যবহার করবেন, মোটামুটি সাত দিন বা ছবার যদি এভাবে ব্যবহার করেন, দেখবেন গাছের ক্ষেত্রে রুট ডেভেলপমেন্ট খুব ভালো হবে। এবং রুট ডেভেলপমেন্ট যদি গোলাপ গাছের ক্ষেত্রে ভালো করতে পারি, তাহলে দেখবেন আপনার ফুল নিয়ে খুব বেশি ভাবতে হবে না বা চিন্তা করতে হবে না। আর মাঝে মধ্যে পারলে আপনাদের জন্য আমি বলবো যে ব্যালেন্স এনপিকে একটু ব্যবহার করে রাখবেন, হয়তো মাসে দুদিন দেবেন যে কোনো একটা ব্যালেন্স এনপিকে, তাহলে তাতে দেখবেন যে গোলাপ গাছ খুব ভালো হেলদি থাকবে। আর যাতে রোগবালাই গোলাপ গাছের ক্ষেত্রে না আসে তার জন্য তো সবথেকে চিন্তার বিষয় থাকে, কারণ গোলাপ গাছ যেমন ভালো ফুল দিতে চাই, এবার সেই ক্ষেত্রে ফুল আমরা তখনই পাবো যখন গাছকে আমরা হেলদি রাখতে পারবো। এবার তার জন্য আমাদের কিন্তু নিম তেল নিয়মিতভাবে ব্যবহার করতে হবে। সপ্তাহে পারলে একদিন করে ব্যবহার করে রাখবেন। এক লিটার জলে মোটামুটি চার এম এল বা পাঁচ এম এল নিম তেল ভালো করে মিশিয়ে বিকালবেলার দিকে গাছের পাতাতে ভালো করে স্প্রে করে রাখবেন। তাহলে দেখবেন যে রোগ পোকাগুলি সহজে গোলাপ গাছে আসতে পারবে না বা আসবে না। আর এইভাবে যদি একটু আমরা পরিচর্যা কেয়ারফুলি করতে পারি, তাহলে দেখবেন গাছ ভালো থাকবে। আর গাছ ভালো রাখতে পারলেই ফুল নিয়ে আপনার খুব বেশি ভাবতে হবে না। আর আর একটি বিষয়, সেটা হচ্ছে গোলাপ গাছে যত নতুন কুশি বের হয় না, এই কুশিগুলিতে খুব মাকড়ের আক্রমণ হয়। কারণ কচি পাতা বা কচি শাখা যখনই বের হয়, সঙ্গে সঙ্গে দেখা যায় যে গোলাপ গাছে বিভিন্ন ধরনের মাকড়গুলি এসে সেখান থেকে রস খেয়ে নেওয়ার ফলে সেই সমস্ত শুটগুলি শুকিয়ে কালো হয়ে পুড়ে যায়। এবার এই ঘটনা যদি ঘটতে থাকে, যদি সেটা আপনারা বুঝতে না পারেন, সেই ক্ষেত্রে ওই কুশিগুলি আসবে ঠিকই, কিন্তু কুশিগুলি সবই পুড়ে নষ্ট হয়ে যাবে বা শুকিয়ে যাবে। আর এটা যদি বারংবার ঘটতে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তার জন্য যখনই এই বেসাল শুটের কুশিগুলি আসবে বা শাখা প্রশাখাগুলি ছাড়ছে, সেই মুহূর্তে কিন্তু আমাদের কিন্তু কীটনাশক গাছে স্প্রে করে রাখতেই হবে। এবার কীটনাশকের বিষয়ে একটু বলি যে কাকা হোক বা কনফিডর হোক বা সুপার সোনাটা হোক, আপনার কাছে যেটা আছে আপনি সেটাই ব্যবহার করুন। আর যদি দু রকম বা তিন রকম কীটনাশক আপনার কাছে থাকে, তাহলে বলবো যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। মোটামুটি সপ্তাহে একদিন করে ব্যবহার করুন, তাতেই দেখবেন গোলাপ গাছের পাতায় বা এই সমস্ত যে বেসাল শুট বা কচি কচি শাখাগুলি তৈরি হচ্ছে সেগুলি ভালো থাকবে এবং তারা বৃদ্ধি পাবে। আর এগুলি বৃদ্ধি পেলেই কিন্তু আপনার এক একটি শাখা থেকে প্রচুর প্রচুর ফুল পাবেন। আর আর একটি সমস্যা গোলাপ গাছের ক্ষেত্রে খুবই নজরে পড়ে, সেটি হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। পাতায় বিশেষ করে কিন্তু গোলাপ গাছে খুব ফাঙ্গাসের আক্রমণ ঘটে। এইবার এই নতুন কচি কচি শাখার পাতাতে যদি ফাঙ্গাস ধরে দেয় ধরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গাছ দুর্বল হয়ে পড়ে। আর কাটা গোলাপ গাছের ডাল যদি আমরা কাটাই ছাঁটাই করি, সেক্ষেত্রে তো অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেনই খেয়াল করে, যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। সেক্ষেত্রে আমি বলবো সাপ খুব কম দামে ভালো কাজ করে, বাজারে অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে খোঁজ করলে মোটামুটি পাওয়া যায়। এই সাপ ফাঙ্গিসাইড গাঢ় করে ডাল কাটাই ছাঁটাই করলে গাছের পাতাতে স্প্রে করে দিতে পারেন। আবার যে ডালগুলি কাটাই করে কাটিং করেছেন সেই ডালগুলিতেও গাঢ় করে লাগিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন যে ফাঙ্গাসের রেণুগুলি গোলাপ গাছের ক্ষেত্রে ততটা আসতে পারবে না, যদিও বা পরে সেটা তা বৃদ্ধি পাবে না, রেণুগুলি অঙ্কুরিত হবে না। তাতে করে কিন্তু গোলাপ গাছগুলি সুস্থ এবং সাবলীল থাকবে। আর আর একটি বিষয়ে আপনাদের বলে রাখি <clears throat> যে গোলাপ গাছের ফুলের সাইজ যদি বড় পেতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মিরাকুলান ব্যবহার করতে হবে মাঝে মধ্যে। তাহলে দেখবেন যে ফুলের কুড়িগুলি খুব মোটা মোটা হবে এবং ফুলের সাইজগুলি খুব বড় হবে। এটা কিন্তু গোলাপ গাছের জন্য এই মিরাকুলান ভিটামিনটি বা এই পিজিআর হিসাবে কিন্তু দারুণ দুর্দান্ত কাজ করে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। ফুলের সাইজ এবং ফুলের কুড়িগুলি খুব ভালো ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। যাই হোক, মোটামুটি এই পরিচর্যাগুলি আপনারা যদি একটু বুঝে শুনে গোলাপ গাছে করতে পারেন তাহলে দেখবেন খুবই খুবই ভালো উপকার পাবেন। আর যদি আপনাদের চারা গাছ হয় তাহলে কিন্তু এই এনপিকে যেটা বললাম যে বারো একষট্টি শূন্য, হিউমিক অ্যাসিড, হ্যাঁ, খোল পচানো জল, ব্যালেন্স এনপিকে, বা শুধু জলের সঙ্গে একটু ডিএপি সার মিশিয়ে ব্যবহার করা, যেভাবে যেভাবে বললাম সেইভাবে মিশিয়ে ব্যবহার করবেন। মোটামুটি অল্টারনেটিভভাবে ব্যবহার করলে দেখবেন ওই ছোট ছোট গাছে না প্রচুর প্রচুর বেসাল শুট পাবেন। আর বেসাল শুট যদি আপনি গাছে সঠিকভাবে এনে দিতে পারেন তাহলে দেখবেন আপনার গাছ দেখে আপনার মন ভরে যাবে। হুম, তখন মনে হবে যেন না আমি আরও বাগান করি, আমার ভালো লাগছে। কারণ আপনি সাকসেস পেলেই কিন্তু আপনার গার্ডেন করার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আর ফেলিওর হলে কিন্তু তখন মানসিকতা আস্তে আস্তে ভেঙে যায় যে এত কষ্ট করে গাছ করছি হচ্ছে না, আর ভালো লাগবে না, এই বিষয়টা কিন্তু হয়। তো যাই হোক, প্রথম প্রথম সবাই তো একবারে সব কিছু বোঝে না, ধাপে ধাপে আস্তে আস্তে ঠ্যাক খেতে খেতে সবাই শিখে যায়। যাই হোক, সবার ক্ষেত্রে এটা হয়, আপনারাও সবাই কম বেশি জানেন, তবুও যারা নতুন বাগানি বন্ধুরা থাকেন তাদের জন্য এই বিষয়গুলি একটু আলোচনা করে দেওয়ার দরকার রয়েছে বলে আমি মনে করি। যাই হোক, বিষয়গুলি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভিডিওটি কিছুটা হলেও উপকারে এসে থাকে তাহলে লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আর আর একটা বিষয় বলি যে এই রকম টিপসমূলক ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে তো অবশ্যই লিখে জানাবেন। তাহলে আজকে এখানেই শেষ করলাম। সকলকে নমস্কার জানিয়ে।